ঐতিহ্য বাংলার প্রাণ, পিঠা খেয়ে ভরে যাবে মন। তারুণ্যের রং লেগেছে সবার মনে, তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এর অংশ হিসাবে আমরা আয়োজন করেছি পিঠা উৎসব, বাংলার ঐতিহ্য পিঠা উৎসব এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ।
কে কে আসছো এই জায়গায়? কয়জনে আছো অংশগ্রহণকারী? আটজন। তোমারটা কই? এইটা। এগুলো পিস কত? পাঁচ টাকা না? আচ্ছা, আমি টাকা দিচ্ছি আপনাদের। হালকা একটু পেশ করো। ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাদের এরই মধ্যে প্রধান শিক্ষক, সম্মানিত প্রধান শিক্ষক উদ্বোধন করলেন পিঠা উৎসবের। সবাই জোরে করতালি দাও।
কেন? অন্যরাও কেনেন কিছু? আর কি কিনবো?
জামাই পিঠা।
জামাই অন্য একটা কিছু দাও।
পিঠা মেলা চলছে, পিঠা মেলা।
তালি হবে, তালি।
এরই মাধ্যমে নতুন দশম শ্রেণীর পিঠা উৎসবের উদ্বোধন করলেন সম্মানিত প্রধান শিক্ষক স্যার। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর পিঠা এনেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের স্টলটা সাজিয়েছে নানা রঙে।
স্যার খাওয়া দিবেন আন। সাজল আসো আসো সাজল, খাওয়া স্যার। খালি খাইতে তো রাশেদের একটু খায় না।
এই মোবাইল ধরো।
আমাদের ইংলিশ টিচার।
এইমাত্র স্যারের হাতে পিঠা খেলাম, খেতে দারুণ মজা। এখন আমরা দেখতে পাচ্ছি অষ্টম শ্রেণীর স্টল অত্যন্ত মনোরম মনোরম সাজে সাজিয়েছে প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে রসমঞ্জুরি পিঠা, মোমো পিঠা, কেক পিঠা, মিষ্টি পিঠা, নানা রঙের নাম, যা আজকে আমাদের মেলা প্রাঙ্গণ রাঙিয়ে তুলেছে। এই তোমাদের পিঠা কি বাকিতে বিক্রি করো? না। ও আচ্ছা, এখানে আছে ফ্রিতে চাহিয়া লজ্জা দিবেন না, বাকি তো দূরের কথা, ফ্রিও দিবে না। আচ্ছা, একটি কিনলে একটি ফ্রি হবে? পাঁচটি কিনলে একটি ফ্রি। আচ্ছা, এখানে দারুণ ডিসকাউন্ট চলছে, পাঁচটি কিনলে একটি ফ্রি, আপনারা কিনে খেতে পারবেন। কত সুন্দর, এটা সুজি পিঠা, খুবই সুন্দর। এটা পাকান পিঠা, কুলি পিঠা, গোল গোল্লা পিঠা, তারপরে পাটিসাপটা, গোলাপ পিঠা। আজকে এত রঙের পিঠা নাম বলে শেষ করতে পারবো না। এখানে আবার খুচরা নিয়ে একটু সমস্যা হচ্ছে, খুচরা পাচ্ছে না অষ্টম শ্রেণীর বাবলি। সম্মানিত গার্ডিয়ানরা এসেছেন শিক্ষার্থীদের সাথে, আপনারা ধীরে সুস্থে ঘুরে ঘুরে দেখেন। এখানে রয়েছে আমাদের ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তারা নানা রঙের পিঠা নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি। তোমরা কি ফ্রিতে পিঠা দাও? ফ্রি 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 দাও না? এখানে লেখা আছে, এখানে আছে বাকি চাইয়া লজ্জা দিবেন না। আচ্ছা, আমি বাকি চাই চাইতেও চাই না, লজ্জাও দিতে চাই না। এখন এখানে দেখতে পাচ্ছি ঈশানের নেতৃত্বে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সাজিয়েছে আজকে পিঠার মেলা। একটু পরেই আমাদের প্রধান শিক্ষক তোমাদের নিকট আসবেন এবং তোমাদের পিঠা খেয়ে দেখবেন।
আজকের মেলার সবচেয়ে বড়, সবচেয়ে দীর্ঘতম, হাততালি দাও, সবচেয়ে বড় মেলা সাজিয়েছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের পিঠার আয়োজন বেশ দীর্ঘ এবং বেশ পরিপাটি ও পরিচ্ছন্ন। আমরা দেখতে পাচ্ছি এখানে সম্মানিত গার্ডিয়ানরা এসেছেন, সাথে ক্ষুদে শিক্ষার্থীরাও রয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিশুদ্ধতাই আমা আমাদের অহংকার, বাংলার ঐতিহ্য, বাংলার প্রাণ, পিঠা খেয়ে ভরে যাবে মন। ফুলঝুরি পিঠা, ভর্তা দিয়ে চিতই পিঠা, খুব সুন্দর একটি স্টল সাজিয়েছে। এখানে দেখতে পাচ্ছি দুধ পাকন পিঠা, ক্ষীর সাপটা পিঠা, পিঠার নাম বলে শেষ করতে পারবো না। নানা রঙের পিঠা সাজিয়ে, নানা নকশার পিঠা সাজিয়ে বসেছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। সবচেয়ে বড় পিঠার স্টল সপ্তম শ্রেণীর। এরই মাধ্যমে আমাদের প্রধান শিক্ষক স্যার অষ্টম শ্রেণীর স্টল পরিদর্শনে এলেন। সবাই একটু।